কিছু মনে করবেন না ছেলেরা কিংবা পুরুষ মানুষ, অধিকাংশ মহিলাদের উপস্থিতি দেখে সত্যি মনটা খুবই আনন্দিত। এবং এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের জয় যে এই রাজ্যে মহিলারা এতটাই রাজনৈতিকভাবে সচেতন যে তারা মিছিলে হাঁটলেন, কি জন্যে মিছিল প্রতিবাদটা করলেন, আর তারপরে সভাতে আপনারা মা বোনেরা উপস্থিত আছেন। একদম শেষ প্রান্ত অবধি, যে মানুষটা স্টেজ অবধি আসতে পারেনি কিন্তু তবুও দাঁড়িয়ে সেই সভার বক্তব্য শুনছে, তাকে কুর্নিশ জানাই, নমস্কার জানাই। অনেকেই কাছাকাছি আসতে চায়, মঞ্চে উঠতে চায়, কিন্তু শেষ প্রান্তে যারা দাঁড়িয়ে রয়েছেন তাদেরকে অজস্র ধন্যবাদ। ওই শেষে আপনারা রয়েছেন বললে আপনারা কিন্তু তাদের শেষ ঘটাতে পারেন যারা কিছুদিন আগে এখানে দাঁড়িয়ে বক্তব্য রেখে গেছে, অসত্য কথা বলে গেছে, বিভ্রান্তি ছড়িয়েছে, কুৎসা করেছে, আমাদের নেত্রীকে গালাগালি দিয়েছে, পশ্চিম বাংলাকে কালিমালিপ্ত করেছেন। সেই শেষটা আপনারাই ঘটাবেন, এই আস্থা এবং বিশ্বাস আমরা রাখি আপনাদের আজকের এই উপস্থিতি দেখে। আপনাদের অত্যন্ত জনপ্রিয় মাননীয় সাংসদ শ্রীমতী শতাব্দী রায়, তিনি ছোট্ট বক্তব্য রাখলেন, দিদিকে ট্রেন ধরতে হবে, কিন্তু গুরুত্বপূর্ণ কথা তিনি বললেন। এই প্রতিবাদ যে হলো আজকে, নানাবিধ কারণে নানান বিষয়গুলোকে প্রতিবাদ জানাতে জানাতে আমরা হেঁটে হেঁটে, আমিও হেঁটেছি, কারণ প্রতিবাদ আমরা করছি, এটা মা মাটি মানুষের প্রতিবাদ। শতাব্দী দিয়ে ছিলেন মঞ্চে এবং তিনি তার বক্তব্য রেখেছেন। মঞ্চে রয়েছেন এই জেলা অত্যন্ত লড়াকু, অত্যন্ত কর্মঠ, আমার অত্যন্ত প্রিয় কাজল শেখ, তাই তো সভাধিপতি আপনাদের। আমি গর্বিত বোধ করি তাকে নিয়ে। আমি গর্ব করে বলতে পারি, বীরভূম আপনারা যেভাবে রায় দিয়েছেন, যে রায়টা দিয়েছেন, যার জন্য আজকে সভাধিপতি কাজল শেখ, তার জন্য মা মাটি মানুষকে কুর্নিশ, নমস্কার এবং সালাম জানাই আমরা। কাজল আমরা চোখে পড়ি তো, সেই নয়নের মণি কাজল, তাই তো তিনি মঞ্চে রয়েছেন। সকলেই সময়ের অভাবে ছোট করে বলেছে। মঞ্চে আছেন আমার খুব প্রিয় বোন এবং তার সময়ের অভাবে স্থানীয় বিধায়ক হয়েও আপনারা আমরা জায়গা করে দিইনি, নাহলে ওরও তো বলার কথা। নীলাবতীকে আমি নীলা বলি, নীলাবতী সাহা আপনার জনপ্রিয় ও আপনার বিধায়ক। আপনাদের একটা কথাই বলি, কারণ নীলা এবং আমি দুজনেই তো বিধানসভায় আছি, আমিও বিধায়ক, সেও বিধায়ক, এবং আপনারা আমার কাছ থেকে শুনবেন, অত্যন্ত স্বল্প ভাষায়, হয়তো চুপচাপ থাকে, কিন্তু যখন বলে তখন এই এলাকার কথা বলে, আপনাদের কথা বলে এবং আপনাদের জন্য তিনি তার লড়াইটা চালিয়ে যাচ্ছেন। তাকে আশীর্বাদ করবেন। মঞ্চে উপবিষ্ট রয়েছেন এই জেলার আমাদের তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি, খুব সুন্দর বলেন, সুবক্তা, মলয়দা বলার পরে আর আমরা বলতে পারি, তাও চেষ্টা করছি, শ্রী মলয় মুখার্জি, তিনি মঞ্চে রয়েছেন। মঞ্চে রয়েছেন এই জেলার যুব সভাপতি অভিষেক রয়েছে মঞ্চে, রয়েছেন চেয়ারম্যান শ্রী বিপ্লব দত্ত সহ আমাদের টাউন প্রেসিডেন্ট শ্রী দেবাশিস সাহা সহ আছেন অনেক অসংখ্য নাম, পৌর প্রতিনিধি সহ প্রত্যেকে আজকে আছেন আপনারা যারা আজকে উদ্যোগ নিয়ে এই সুন্দর মিটিং এর ব্যবস্থা করেছে। আমি শুধু এটাই বলি যে আমরা জানেন আমাদের দিদি এক কথায়, যখন আমরা শাসনে ছিলাম না, আমরা তখন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছিল না, ছিলেন বিরোধী দল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা কি করতাম? আমরা তো সৈনিক। আজকে এই দল তৃণমূল কংগ্রেস সৈনিক থেকে দাঁড় করিয়ে আমাদের মতো মন্ত্রী তৈরি হয়। আপনারা, এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেস, যে সৈনিক তৈরি করে আর সৈনিক থেকে নেতা করে। আর আরেকজন যারা কিছুদিন আগে মিটিং করে গেছে, সেই পার্টিটা তৈরি নেতাকে কিনে নিয়ে তাদের পার্টিতে দাঁড় করিয়ে নেতাগিরি করায়। এটাই হচ্ছে প্রথম তফাৎ তৃণমূল কংগ্রেস আর বিজেপির মধ্যে। আমি এটাই বলি যে আজকে আমরা অনেক কথা, প্রতিবাদের কথা, কেন প্রতিবাদ, কেন আমরা লড়ছি, কিসের জন্য লড়ছি? আপনি ভাবুন, একটা রাজ্য যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনারা নির্বাচিত করেছেন ভোটদানের মাধ্যমে, একটি নির্বাচিত সরকার, একটি সংবিধান কি বলে, এটা নির্বাচিত, মনোনীত নয়। আমরা চয়ন করলাম ভোটদানের মাধ্যমে যে তৃণমূল কংগ্রেসকে জেতাবো, আর তৃণমূল কংগ্রেস তার মধ্যে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করেছে। আজকে তিন তিনবার তিনি এই রাজ্যের মুখ্যমন্ত্রী, সারা ভারতবর্ষে একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী। এটা বুঝতে কিছু মানুষের খুব অম্বল হচ্ছে, এত জ্বলছে ভিতরে, আর ওষুধ দোকানে ডাইজিন আর জেলুসিল পাওয়া যাচ্ছে না, এবং তাই বক্তব্যের মাধ্যমে তাকে কুৎসা এবং অপপ্রচার করে বাংলার সম্বন্ধে। কিসের প্রতিবাদ? প্রথমে ভাষাটা ঠিক করুন, দ্বিতীয় আচরণটা ঠিক করুন, তৃতীয় ভঙ্গিমাটা ঠিক করুন, চতুর্থ মানুষের যে লড়াই, 100 দিনের কাজের টাকাটা পশ্চিমবাংলার প্রাপ্তি, এটা আপনার প্রাপ্য। আপনি কাজ করেছেন, আপনাকে টাকা দিচ্ছেন, আপনি ভাবতে পারেন এটাকে কে বলে? জমিদারিরা করতো, জমিদাররা করতো।
জমিদারি মেন্টালিটি, জমিদারি মানসিকতা, এটাকে ত্যাগ করতে হবে কেন্দ্র সরকারকে। কেন এসব হচ্ছে? জিততে পারেনি যারা 2021 সালে, আর ভোটের সময় এসে আপনাকে নানাবিধ প্রলোভন দেখায়, নানাবিধ ধর্মের নামে, জাতের নামে, ভাষার নামে। এই যারা করেন, যারা সর্বধর্ম সমন্বয়, সব জাতির সমন্বয়, সব ভাষার সমন্বয়, ना हिंदू बनेगा, ना मुसलमान बनेगा, इंसान की औलाद है, इंसान बनेगा। প্রথমে ইনসানিয়ত, প্রথমে মানবিকতা, প্রথমে এই মানসিকতাতে থাকবে। আমরা যখন জন্ম নিই, আমরা কি ঠিক করি কোন পরিবারে জন্ম নেব? যেই পরিবারে জন্ম নিই, সেই পরিবারের ধর্ম, সেই পরিবারের জাতি, সেই পরিবারের ভাষাটা আমাদের হয়ে যায়। কিন্তু যেটা আমরা করতে পারি সেটা হচ্ছে কর্ম। সেই কর্মটাকে তো ঠিক করে করতে পারি। আর যারা কাজ করেছে তাদের যারা টাকা দিচ্ছেন না, ধিক ধিক ধিক্কার, কেন্দ্রীয় সরকারকে ধিক্কার। জিততে পারোনি বলে। মনে আছে 2011 সালে দিদি যখন প্রচার সর্বত্র করছেন, বলছেন এবার পরিবর্তন দরকার, আর তৃণমূল কংগ্রেস তখন টকবক করছে, কারণ মানুষ তার গন্ধে, তার ভাষায়, তার ব্যবহারে, তার আচরণে, চোখের ভাষায় বুঝিয়ে দিয়েছিল এইবার তৃণমূল কংগ্রেস 2011-তে আসবেই আসবে। কিন্তু তখন দিদি বলল যে আমরা বদল চাই, বদলা নয়। তাই বদলা না নিয়ে বদল আপনারা করালেন আর দিদি উন্নয়ন করলেন। উন্নয়নের কথা বলবো, কিন্তু 2021-এ যখন নির্বাচন এখানে হয় বিধানসভায়, আর যারা রে রে করে উঠলো, বললো এবার গেল টিএমসি, এবার তৃণমূল কংগ্রেস চলে গেল। শেষ কথা যে মানুষ বলে আর শেষ কথা যে মানুষ বলল, তাদেরকে আপনারা দেখিয়ে দিলেন আপনারাই শেষ কথা বলেন, এবং সেই মাধ্যমে তৃণমূল কংগ্রেসের আবার তৃতীয়বার বিজয়। কিন্তু দিদি তো বলেছিল বদল চাই, বদলা নাই, আর বিজেপি বলে গেল বদল না হলে বদলা নেব। সেই বদলা তারা নিচ্ছেন। 100 দিনের কাজের টাকা সেই ডিসেম্বর 2021 থেকে বন্ধ হয়ে গেছে। অর্থাৎ যারা জিততে পারেনি তারা বলেছে টাকা বন্ধ, টাকা বন্ধ দেয়া যাবে না। আপনারা এই প্রতিশোধ নিয়েছেন, পঞ্চায়েতের মাধ্যমে নিয়েছেন, আপনারা বুঝেছেন। যারা মানুষকে মনে করছেন এরা বোকা, বলি বুঝিয়ে দিলে বুঝে নেবে। আপনারা এটা বাড়িতে আপনাদের অনুভূতি যে হ্যাঁ, আমার প্রাপ্য টাকা আমি পাইনি, আমি কাজ করেছি, আমার কাজ বন্ধ হয়েছে, এটা বাড়ি বাড়িতে পঞ্চায়েত স্তরের সমস্যা, তাই মানুষের প্রতিশোধ নিয়েছে, নিয়েছে তো আটবার, কিন্তু আমাদের টাকা আজ অবধি আজ অব্দি আসেনি। আপনারা দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী রাস্তায় বসেছিলেন, কলকাতায় রাজপথে বসেছিলেন একজন মুখ্যমন্ত্রী। এটা দেশের লজ্জা, এটা কেন্দ্রীয় সরকারের লজ্জা। আপনি বাধ্য করলেন একটা মুখ্যমন্ত্রীকে রাস্তায় বসতে। মানুষের জন্য, টাকার জন্য লড়াই করছেন, দরবার করছেন, প্রধানমন্ত্রীকে লিখছেন। আর এই যে যারা আছেন, যারা কোন পতাকাটা দিনের বেলা ধরে, দুপুরে আবার কোন ছাতার তলায় যান, রাত্রিরে কার জন্য কানে ফিসফিস করেন, এই যে যারা আছেন তিনজন, সে লাল যারা ছিল, আর তারপরে কংগ্রেস যারা রয়েছে, আর যারা মাঝে মাঝে প্রত্যক্ষভাবে আর পরোক্ষভাবে বলছে আমরা আছি, চিন্তা নেই, অর্থাৎ এই বিজেপি, এই যে অশুভ আতা চলছে আর তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়ছে। বলুন তো, কিছুদিন আগে তো সভা হয়েছে, আপনারা প্রশ্ন করবেন না তাদের? ভাই, সভা তো করছো, বক্তব্য শুনবো, কিন্তু 100 দিনের কাজের টাকাটা আসছে না কেন? কেন আসছে না? 155টা কেন্দ্রীয় সরকার পাঠিয়েছে টিম, সারাক্ষণ দল ঘুরছে, দেখছে যে সত্যি এটা টাকা দেয়া যাবে কিনা, ফিরে গিয়ে বলছে সত্যি দেয়া উচিত, দেয়া হচ্ছে না, কারণ রাজনৈতিক কারণ। এটাই তো, যারা সভা করছেন, যারা অন্য দল থেকে সভা করবেন, আর লালেদেরকেও জিজ্ঞেস করবেন, ভাই টাকা পাচ্ছে না, এই বাংলার মানুষ টাকা পাচ্ছে না, আপনারা ইনসাফ যাত্রা করছেন, কিসের ইনসাফ মানছেন? আপনারা ইনসাফ চেয়েছেন যে কেন মানুষের টাকা দেওয়া হচ্ছে না? প্রত্যেকেই রাজনৈতিক একটা এজেন্ডা, প্রত্যেকে একটা রাজনৈতিক স্বার্থ সিদ্ধি, বেঁচে থাকার জন্য স্বার্থ সিদ্ধি তারা বানাচ্ছে। কিন্তু বাংলার প্রকৃত অর্থে বাংলার এই লড়াইটা মমতা বন্দ্যোপাধ্যায় লড়ছেন, আর তখন এরা নির্লজ্জ বেহায়ার মতো বলছে দিদি গেছে সেটিং করতে। ভাই, মানুষের জন্য তিনি সেটিং করতে গেছেন, তিনি বোঝাতে গেছেন যে আমরা মাথা নত করবো না, এটা আমাদের অধিকার, অধিকার তোমায় দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে। সেই ভাষাটাই তারা বোঝে। 2024-এ ভাষাটা তারা বুঝবে যে লোকসভাতে আপনাদের বলতে হবে, নির্বাচনের সময় আপনাদের বলতে হবে। এবং হ্যাঁ, এটা সত্যি, এই যে একটা বললাম 100 দিনের কাজের টাকা, আমরা শহরাঞ্চলে পৌরসভাতে রয়েছি, পৌরসভার উন্নয়নের জন্য ধরুন শতাব্দী বলছিল 1,16,000 কোটি। ভাবুন তো, একটা কাগজে লিখলেও বুঝতে পারবো না কটা শূন্য আছে। 1,16,000, 1,16,00,000 কোটি টাকা বাকি রয়েছে একটা রাজ্যে। দিক না এই টাকাটা, ডিএ ডিএ করে চেঁচাচ্ছে, দিদি ডিএ গতকালকে বাড়িয়েছে, আপনারা টাকাটা দিন, ডিএ আরো বাড়িয়ে দেবে দিদি, আরো বাড়িয়ে দেবে দিদি। বঞ্চনা করা হচ্ছে, বঞ্চনা করা হচ্ছে। বাড়ি গরিবের বাড়ি তো কে বলবে? গরিবের আবার আওয়াজ আছে নাকি? গরিবের আবার কণ্ঠ আছে নাকি? বড় লোক নিয়ে যারা করে ভারতীয় জনতা পার্টি, ছোট গরিব, মাঝারি, তার বাড়ি নিয়ে কার চিন্তা, তাই আবাস যোজনায় কাজ আসে না। আপনি ভাবুন, আবাস যোজনায় যদি 100 টাকা করে বাড়ির খরচা হয়, তাতে 60 টাকা কেন্দ্রীয় সরকার দেয়। মিলিয়ে নেবেন, আমি কিন্তু একজন মন্ত্রী, আমি কিন্তু মিথ্যা বলতে পারি না, কারণ আমি একটা প্রশাসনিক দায়িত্বে রয়েছি। আপনাদের আশীর্বাদ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আমায় দায়িত্ব দিয়েছেন, আমি মিথ্যা বলতে পারবো না, তাই তো? তাহলে আবাস যোজনায় 60 টাকা যদি কেন্দ্র সরকার দেয়, 40 টাকা বাংলার সরকারও দেয়, যদি বাংলায় বাড়িটা হয়। যদি গুজরাটে হয় হোক না, ওখানেও 60 টাকা আর 40 টাকা করে দেয়। যেখানে যেখানে বিজেপি সরকার আছে, সেখানেও 60 টাকা 40 টাকা করে দেয়। তা দিদি কি বললো? দিদি বলল যে যখন এক একটা রাজ্য দিচ্ছে, তাহলে হোক না সেই রাজ্যের নাম বাংলা আবাস যোজনা, গুজরাট আবাস যোজনা, রাজস্থান আবাস যোজনা, দক্ষিণ ভারতের তামিলনাড়ু আবাস যোজনা, কোনো তো অসুবিধা নেই। কিন্তু না, প্রধানমন্ত্রী চান সেটা প্রধানমন্ত্রী আবাস যোজনা হবে। এই নিয়ে লড়াইটা আরম্ভ হয়, বুঝে নিতে হয়। সে চুরি চামারি দুর্নীতি নিয়ে বলে বলে ওই দিয়ে ভোট উঠবে না ভাই, যারা করে গেছেন সভা, ওই দিয়ে ভোট উঠবে না। প্রতিবাদ করেছো, গরিবের ঘর কেন হয়নি? আমরা 40 টাকা নিয়ে বসে রয়েছি, 60 টাকা কেন্দ্রীয় সরকার দেবে না। প্রতিশোধ নিচ্ছে, বদলা নিচ্ছে, রাজনৈতিক বদলা এটাকে বলে। লড়াই করুন, সিবিআই এজেন্সি চলে আসবে, ইডি চলে আসবে, ইনকাম ট্যাক্স চলে আসবে। সমস্ত দুর্নীতি কেবলমাত্র যেখানে অবিজেপি সরকার রয়েছে সেখানেই হয়, আর যেখানে বিজেপি সরকার আছে সেই রাজ্য অব্দি এজেন্সিগুলো পৌঁছয় না। আজকাল এজেন্সিগুলোর নিত্যদিন আসা যাওয়াটা মানুষও এত হালকা ভাবে নিয়েছে, এবার মানুষ বুঝে গেছে, ওই দেখো আবার রাজনীতি আরম্ভ হয়ে গেল, আবার সিবিআই ইডিকে পাঠিয়ে দিয়েছে। তার কাজটা করুক, আমরাও সম্মান জানাই, কাজটা হোক। দুর্নীতির সঙ্গে তৃণমূল কংগ্রেস আপোষ করে না এবং আগামী দিনও করবে না, এটা পরিষ্কার কথা। মমতা বন্দ্যোপাধ্যায় শশী পাঁজাকে বলে দেয়নি যে যাও গিয়ে চুরি করো, তোমাকে আমি মন্ত্রী করেছি। মমতা বন্দ্যোপাধ্যায় শশী পাঁজাকে যখন বলেনি, মমতা বন্দ্যোপাধ্যায় কাউকে বলেনি, আর যে চুরি করবে তার দায়িত্বে চুরি করবে, মানুষ সেটা নজর রাখছে, এটাই আমরা মনে করি। এত স্বচ্ছ কথা কে বলে? ভারতীয় জনতা পার্টি কর্ণাটকাতে হারলো কেন? কর্ণাটকাতে হারলো কেন? কর্ণাটকা বিজেপি সরকার বলতো না, বলতো কন্ট্রাক্টরের সরকার। লজ্জায় মুখ কোথায় ঢাকলেন বিজেপি? কোথায় এই সভাতে বলেছেন কেন কর্ণাটকাতে আপনি নির্বাচনটা হারলেন? কারণ সেই সরকারটার নামই হয়ে গেছিল কন্ট্রাক্টর সরকার। আগে টাকা কন্ট্রাক্টর নেবে, তারপর কোনো কাজ হবে। লজ্জা কোথায় দেবেন? কিন্তু সিবিআই ওখানে পৌঁছয় না।
আমরা শুধু এটাই বলি, এটা পরিষ্কার জলের মতো যে এখানে রাজনৈতিক কারণে বঞ্চনা করা হচ্ছে বাংলাকে। একটাই ভাষা তারা বোঝে, এবং সেটা হচ্ছে নির্বাচনের ভোট। নির্বাচনের ভোট নিয়ে যথেষ্টভাবে বিব্রত তারা। আপনি দেখুন, দক্ষিণ ভারতে কোথাও বিজেপি নেই। দক্ষিণ ভারতে যে কয়েকটি রাজ্য আছে বিজেপি সেখানে নেই। পূর্বে ভারতে বাংলাতে নেই। উত্তর পূর্বে অন্যান্য সরকার রয়েছে, বিজেপি নয়, একমাত্র আসাম বাদ দিয়ে। রইল পশ্চিম এবং উত্তরের দিকে, সেখানেও পাঞ্জাব, দিল্লিতে তারা নেই। গুটি গুটি করে এবার তিনটে রাজ্যেও তারা জিতেছে। ওই কয়েকটি যেখানে হিন্দি ভাষা নাকি বলে, হিন্দি হার্টল্যান্ড, সেখানে তারা বলে। বিজেপিও বিব্রত, তাদের ভোটটা কি করে বাড়াবে তার জন্য এই যে শতাব্দী বলল, তাদেরকে পার্লামেন্ট সংসদ থেকে বের করে দিল। কেন বলুন তো? আপনারা হিসেব করুন, 146 জন সাংসদকে তারা বের করে দিলেন পার্লামেন্ট থেকে। তার মানে দেশে তো এই মানুষ সাংসদরা তো নির্বাচিত হয়েছে, তাহলে 146 এমপি সংসদীয় এলাকা যদি আপনি হিসেব করেন, তাহলে ভারতবর্ষে যদি 100 মানুষ থাকে, 100 কথা কথা, তাহলে 25 জন মানুষ কিন্তু তাদের কথা বলতে পারবে না, কারণ তাদের সংসদকে বের করে দেওয়া হচ্ছে পার্লামেন্ট থেকে। বুঝতে হবে, 25 জন বলতে পারবে না মানুষ। যদি দেশ ভারতবর্ষের আমি জনসংখ্যা যদি বুঝতাম 100 জন, 25 জন কথা বলতে পারবে না, কারণ তার কথা তার সাংসদ বলে, আর তার সাংসদকে একবারই পার্লামেন্ট থেকে বের করে দেওয়া হয়েছে। এই হচ্ছে স্বাধীনতার অবস্থা। তাহলে দেখুন, স্বাধীন থাকলে পরে অনেক কাজ করা যায়, স্বাধীন থাকলে পরে অনেক কথা বলা যায়, স্বাধীনতা থাকলে উন্নয়ন করা যায়। আর এই প্রতিদিন স্বাধীনতার উপরে খর্ব পড়ছে। আর এত প্রতিকূলতার মধ্যে আমি বলছি, দেখুন, আমাকে দিদি একটা দপ্তর দিয়েছে, বেশ কয়েক বছর ধরে এই দপ্তরে ইনচার্জে রয়েছে। যে কয়েকজন বক্তব্য রাখবেন রাজনৈতিক সভাগুলোতেও দেখবেন কন্যাশ্রী, রূপশ্রী, মানবিক, লক্ষ্মী ভান্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, এইটা কোন দপ্তর? নারী শিশু বিকাশ এবং সমাজ কল্যাণ দপ্তর। মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি নজর, এবং তিনি আমাকে দায়িত্ব দিয়েছেন, আপনাদের আশীর্বাদ নিয়ে চেষ্টা করি এই কাজটা করতে। এই তো সেদিনকে দুয়ারে সরকার সপ্তমতম হলো, আবার দুয়ারে সরকার অষ্টম হচ্ছে। সারা ভারতবর্ষে দুয়ারে সরকার প্রাইজ পেয়েছে। একবারে দুয়ারেতে সরকার তার পরিষেবা নিয়ে হাজির। আপনি বলুন তো, এরা যারা এত বড় বড় কথা বলে, যারা বলে এক ফোন করলেই পঞ্চায়েতের টাকাটা বন্ধ করে দেবো, এক ফোন করলেই টাকাটা খুলে দেব। এরা কারা? এরা হচ্ছে বিজেপি। এতটাই দাম্ভিক, এতটাই অহংকার, বুঝতেই পারলো না কখন নিজের বক্তব্যের মধ্যে বলে দিল যে আমরাই তো বলেছি টাকা আটকাতে, আর যারা আপনাদের টাকা আটকিয়েছেন আপনারা তাদের ভোটটা আটকাবেন, এই ভরসাটা আমরা রাখি। আমরা জানি মানুষ শেষ বিচারটা করে। তাই বাংলা তার নিজের মেয়েকে চেয়েছিল, দেখে নিয়েছিল যে বাংলা তার নিজের মেয়ে প্রতি অপমান করা হচ্ছে। দিদি, ও দিদি, কে বলছিল? কে বলছিলেন? স্বয়ং প্রধানমন্ত্রী। আকাশের দিকে তাকালে আপনি আর আকাশটা দেখতে পাচ্ছেন না, সব সময় করে প্লেন চলে আসছে। কিনা 2021-এ নির্বাচনের প্রস্তুতি, শুধু প্লেনে করে যাতায়াত, ডেলি প্যাসেঞ্জার, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী, বিভিন্ন মন্ত্রীরা প্রত্যেকেই বাংলায় নেমে পড়েছিল। 2021-এ নির্বাচন জিততেই হবে। আর মানুষ যারা রয়েছে ওই হাওয়াই জাহাজে উঠতে পারে না, দরকারও নেই, পায়ের উপরে একবার মাটির উপরে পা জমিয়ে যারা বসেছে তারা কিন্তু দেখিয়ে দিলেন, হ্যাঁ আমরা কিন্তু রূপশ্রীকে আশীর্বাদ করব, আমি সেই কন্যাশ্রীকে আশীর্বাদ করব, আমি সেই লক্ষ্মী ভান্ডার প্রকল্পকে আশীর্বাদ করব, আমি সেই মানবিক প্রকল্পকে আশীর্বাদ করব, বার্ধক্য ভাতা যেটা দেওয়া হয় তাকে আশীর্বাদ করব, সেই প্রকল্পকে, বিধবা ভাতার পাশে দাঁড়িয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে সমর্থন জানাবো। আর যারা এটাকে রেউড়ি বলছে, যারা এই বিজেপি সিপিএম মিলে বলছে এগুলো ভিক্ষা দিচ্ছে তৃণমূল কংগ্রেস, আপনারা খবর রাখেন কি না রাখেন না, আমাদের তো প্রতিদিন রাখতে হয়। এই বিভিন্ন রাজ্যে যে সদ্য নির্বাচন হলো, সেই নির্বাচনেতে যারা বললেন মমতা বন্দ্যোপাধ্যায় ভিক্ষা দিচ্ছেন, সেই ভিক্ষার কথা বিভিন্ন রাজ্যে গিয়ে তারা ভোট করিয়েছেন, বলেছেন আমাদেরকে নির্বাচিত করো, আমরা বার্ধক্য ভাতা দিব, আপনাদের নির্বাচিত করো, আমরা আপনাদের বিধবা ভাতা দেব, আমাদের নির্বাচিত করো, আমরা লক্ষ্মী ভান্ডারের মধ্যে যেমন 1000 টাকা রয়েছে কি 500 টাকা যা 1000 টাকা রয়েছে, ঠিক সেইভাবে তারা প্রকল্প অ্যানাউন্স করে এসছে। আবার এটাও বলে এসছে গ্যাসের দামটা কমিয়ে দেবো, 500 টাকা করব। আপনাকে এই কথাটা আবার যুক্ত করে দিবেন, জানা দরকার। যারা প্রতিশ্রুতি দিলেন বিজেপি যে গ্যাসের দাম 500 টাকা করে দেব যদি আমাদের জেতাও, আবার সেখানে জিতেছে, সেখানে মানুষ তাদেরকে ভরসা করে জিতিয়েছে। তারপর যিনি মন্ত্রী হয়েছে, যিনি ধরুন গ্যাস দপ্তর ইত্যাদিগুলো দেখবেন, মানে পেট্রোলিয়াম মন্ত্রী।